মুক্তিযোদ্ধার নাতি সে ভর্তি হয়েছে মুক্তিযুদ্ধ কোটা ইউনিভার্সিটিতে, উনিও বলেন কোটা থাকবে না। তো বেটা তুই তাহলে পদ চলে আয়, পড়াশোনার দরকার নাই।
না না, আমি যাব না।
হ্যালো এভরিওয়ান, স্বাগতম আমাদের আজকের এই নতুন ভিডিওতে। বন্ধুরা, দীর্ঘদিন নেটওয়ার্ক প্রবলেমের কারণে সবাই যোগাযোগ বিচ্ছিন্ন, বাট আজকেও সুপার ভিপিএন ইউজ করে আপনাদের জন্য ভিডিও আপলোড করছি।
আরে
সাব্বাস পাইকনা, সাব্বাস।
তাই দয়া করে যারা ভিডিওটি দেখছেন সবাই লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আর একটি কথা, যারা এখনও ইন্টারনেটের সাথে সংযুক্ত হতে পারেননি তাদেরকে বলছি, আপনাদের হাতের নাগালে যদি ওয়াইফাই থেকে থাকে তাহলে ভিপিএন অন করে খুব সহজেই চালাতে পারবেন।
এইটা আমরা জানতাম।
মুক্তিযোদ্ধার নাতি সে ভর্তি হয়েছে মুক্তিযুদ্ধ কোটা ইউনিভার্সিটিতে, উনিও বলেন কোটা থাকবে না। তো বেটা তুই তাহলে পদ চলে আয়, পড়াশোনার দরকার নাই। হ্যাঁ, ও বলতে হচ্ছে তুই চলে আয়, তোর পড়াশোনার দরকারটা কি? তুই মুক্তিযোদ্ধার নাতি হিসেবে কোটায় ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে এখন বলে কোটা লাগবে না, তোকে তো ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া উচিত।
আমি কি দোষ করলাম ভাই? আমি তো বুঝি না, মাথায় ঢুকে না।
হ্যাঁ, ওকে ওই ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া উচিত যে কোটা নাই, তোর পড়া নাই, যা বাড়ি যা বসে থাক। যদি লজ্জা থাকতো তাহলে আগে ইউনিভার্সিটির থেকে পড়াশোনা বন্ধ করে দিয়ে এসে তারপর বলুক যে কোটা লাগবে না।
সঠিক বলেছেন।
যেই মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের জন্য আপনি পুরো বাঙালিদের সাথে যুদ্ধ করলেন, তারাও মেধার মূল্য বুঝলো, বাট আপনি শুধু বুঝলেন না।
কি বলবো, যাই হোক।
ভাই, আপনারা যারা সর্বদা গোপন লিঙ্কের পিছনে দৌড়ান তাদের জন্য শুধু এই ভিডিওটি যথেষ্ট।
বেশি কথা বললে অনেক কিছু রেকর্ড আছে, সেগুলো ফাঁস করে দিব।
বন্ধুরা, যেই পদ্ধতিতে আপনি আশি রেখার তাহাজ্জুদের নামাজ এক রেখাতেই শেষ করতে পারেন।
এই তো গেল রুকুতে, হ্যাঁ উড়ি গেল, শেষ। এবার সেজদা, এক একটা, হ্যাঁ দ্বিতীয়টার সেজদা, দ্বিতীয় সেজদা দিল, হ্যাঁ উড়ি গেল। আমা আবার তৃতীয় সেজদা কই হইল? আমা এদিক ওদিক তাকায় হাত বাইনলো। এবার সূরা ফাতিহা পড়বো, সূরা মিলাইবো। আমা ছয় সেকেন্ডের মধ্যে শেষ। এবার দিয়ে দিল রুকু, হ্যাঁ।
দেশের এই ক্রান্তিকালে যেখানে লাশের জোয়ারে ভাসছে আমাদের ছাত্র ভাইয়েরা, সেই সময় আমাদের ভিটিভি এবং সময় টিভি তারা বাতাবি লেবু এবং মুগ ডাইলের বাম্পার ফলন নিয়ে ব্যস্ত।
Please get, get out from here. বাতাবি লেবুর বাম্পার ফলন আপনার কোথায়? কারণ আমাদের job, try to find a new job. Please don't work for the Somoy fucking T V. আপনারা পুলিশকে বলতেছি সময় টিভিতে কাজ করে লাভ নাই।
ভাইরে ভাই, এদের মতো হারামি টিভি চ্যানেল পৃথিবীর আর কোনো দেশে আপনি খুঁজে পাবেন না।
সঠিক বলেছেন।
বাউন্নতে আমাদের ছাত্র ভাইয়েরা দেখিয়েছিল তাদের পাওয়ার, আর এবার দু হাজার চব্বিশে এসেও দেখিয়ে দিল আমাদের ছাত্র ভাইদের পাওয়ার কতটা।
আপনাদের বলছি ভাই, একটা ফুটের যদি মিস যায় আপনাদের পেজ কোথায় দিয়ে দেওয়া লাগে? আমরা যাইনি, হ্যাঁ আঠারো লক্ষ পেজ আমরা কেউ নাই করে দিচ্ছি, এবারও পারবো আমরা পেজ নষ্ট করতে। আপনারা কে, কিসের মিডিয়া আপনারা? আপনারা লাইভ ছিলেন? লাইভ বলেন, লাইভ আপনাদের লাইভে নাই। আপনারা কাট কাট করে ওনাদের মাঠে খেলে দেখাবে। সাংবাদিকতা করতেছেন।
ব্রাহ্মণবাড়িয়াতে মালা ব্রাহ্মণবাড়িয়াতে মালা মারামারি হয় ওটা আপনারা দেখতেছেন, বাট আপনারা এটা দেখছেন না যে ওরা কেন মারামারি করে, কারণ ওরা রাগ পুষে রাখে না।
ভাইরে ভাই, এ কি বলতে কি বলে ফেলেছে, সে নাকি ব্রাহ্মণবাড়িয়াতে মালাউট থুকু মারামারি হতে দেখেছে। বিশ্বাস করেন ভাই, এবার আপনাদের আমি যে ভিডিওটা দেখাবো সেটা দেখলে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। সত্যিই বলতে হয়, আমাদের দেশে এরকমের সাহসী বোনেরা আছে বলেই তাদের আন্দোলন আজ সফল হয়েছে। তো ভাই, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি আমাদের ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।